এটা কত চাইছেন?
এটা চাইছি 12 লাখ।
একদম 2 লাখ 10।
এটা চাওয়া দাম 360, এটা তিনের কাছাকাছি হলে বেচন যাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা আছি ঢাকা জেলার বিখ্যাত কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হযরতপুর হাটে। আজ শনিবার 3 মে 2025 আমরা আছি এই হাটে। দেখব যেহেতু সামনে কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে আমাদের ব্যাপারী ভাইয়েরা যে সুঠামদের গরুগুলো এনেছে সেগুলো কেমন দামে বেচাকেনা করতে চায়। তার আগে একটু জানাতে চাই যে এখন থেকে হাটে গরু প্রতি হাসিল হচ্ছে লাখে 2000 টাকা। আপনারা গরু কিনবেন, তারপর হাসিল দিয়ে কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। ঢাকার ভিতরে অনেকে বলছেন যে ভাই পিক আপ ভাড়া কত? পিক আপ ভাড়া 2500, 3000, 3500 টাকার মধ্যে মোটামুটি ঢাকা সিটিতে আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন ছোট পিক আপের ক্ষেত্রে। কেউ যদি বড় পিক আপ বলেন সেটা আলাপ আলোচনা হবে। আর অনেকে বলেন যে ভাই হাটে কিভাবে যাব, আসলে কে কোথায় আছেন সেখান থেকে বলা মুশকিল। আমি যেভাবে আসি আপনাদেরকে বলে দিতে চাই, ঢাকার ভিতর থেকে যদি আপনি আসেন, আপনি মোহাম্মদপুর চৌরাস্তা বেরিবাদ হয়ে বসিলা ব্রিজ পার হয়ে আসতে পারেন। আর একটা পথ হচ্ছে ঢাকা আমিনবাজার, গাবতলী হাট, আমিনবাজার, এরপরে হচ্ছে হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে সরাসরি সিএনজি পাওয়া যায় অথবা রাস্তা আছে, আপনারা সরাসরি এই হাটে আসতে পারবেন। আসেন সুঠামদের গরুগুলো দেখতে থাকি। মাশাল্লাহ মাশাল্লাহ, গরু মনে হচ্ছে হাতির চেয়েও বড়, নাকি একটু ছোট হতে পারে হাতির চাইতে, অথবা অবশ্য বড় হাতি, ছোট হাতির চাইতে মাশাল্লাহ বেশ বড়। এই হযরতপুর হাট কাঁপাতে চলে আসছে 1 2 3টি বিশাল সাইজের, বলতে গেলে হাটের মধ্যে বাংলাদেশের সবগুলো হাটের মধ্যে সবচাইতে বড় তিনটি গরু আজকে হযরতপুর হাটে চলে আসছে। এরই মধ্যে কিন্তু একটু দরদামও হচ্ছে। ভাই একটু আসবেন, এটা কেমন কি চাইছেন?
সালাম আলাইকুম।
ও আলাইকুম আসসালাম।
এটা চাই 14 লাখ।
14 লাখ, মানে একটু চাওয়া লাগবে ওই হিসেবে চাইলেন নাকি?
হ্যাঁ, 14 লাখ চাইছি,
বেচা কেনা কত?
10.5 বেচা।
10.5।
হ্যাঁ, এরকম বেচা নাই, এরপরে চিন্তা ভাবনা নাই।
এরপরে বেচার চিন্তা ভাবনা কত? 10.5। এত বেশি হলে কেমনে হবে? বেশি হলে না একবারে?
বেশি হয় খামার দাম সব 20 লাখ।
আচ্ছা, খামারে নিয়ে বিক্রি করেন তাহলে হয়তো।
আমরা এসব নেই, আমরা কিনে আনছি গাঙ্গের পানি গাঙ্গের আলম।
এই তো, এই তাহলে গাঙ্গের, তাহলে হ্যাঁ
নেওয়ার দাম কোন? নেওয়ার দাম বলেন।
নেওয়ার দাম
10.5,
6 লাখ দিই, 6 লাখ, 6 লাখ, 6 লাখ।
কত? 6 লাখ।
হ্যাঁ, একবারে 6 লাখ।
একবারে বলছেন 6 লাখ হয়েছে?
হয় না?
নেন নেন।
14, 14।
আপনি হিসাব করতেছেন কি?
কি?
আমি
মানে টাকা হিসাব করতেছেন কত
হিসাব করতেছে, হিসাব
না না বুঝব না,
কম হলো? 6 লাখ
নেওয়া দেওয়ার মধ্যে নাই।
হয়ে যাক,
দেখি
আর একটু কমান আপনি।
10.5 কমাইলাম না, 14 3.5 হালা দিলাম,
10.5 তো শুনছি, এরপরে কমান, আর আরো কমান।
এর
আর কম নাই।
হ্যাঁ
চেয়ে বেশি হলে গরুটা কি বেচা হইব? আমরা কন,
হ্যাঁ
আল্লাহ ভরসা, আপনারা আমার কাছে নেবেন না, আমরা আপনারা নেবেন হইলো
আমরা নেই সব সময়, আমরা নেই দেখে বলতে পারতেছি।
হ্যাঁ,
এরকম সাইজের গরু নেই, কয় টাকা দা নেই, এটা জানি, এই জন্য বললাম যে একদম যান 6 লাখ।
6 লাখ না একদম। আচ্ছা ঠিক আছে ভাই, তো আর আপনি একদম বলেন নাই, একদম বলছেন একদম 10.5,
একদম 10.5,
ওনার দামই আছে আজকে, ওনার ছাড়ার মধ্যে নাই।
ওনার দামই আছে তাই।
ওনার চিন্তা করছে ঈদ পর্যন্ত দেখবে, তারপরে বিক্রি করবে।
হ্যাঁ, মোটামুটি কেমন ওজন কেমন হতে পারে ভাই?
22 মন
22 মণ। মানে এটা 22 মণ কি
22 মণ, এটা
গোস।
গোশ?
হ্যাঁ,
22 মনের গরু কত বড় গরু ওটা, এটা কি 22 মনের গরু?
কি কয় আপনার কেমন মনে হচ্ছে?
আমার কাছে এটা এই 18 মন।
18 মণ, তাহলে 18 22 প্রায় কাছে একখান দিয়ে আসছে না?
18 22 একখান দিয়ে এসে
18 এটা লাইভ ওয়েট হয়, লাইভ ওয়েট হয় এটা 18।
হ্যাঁ, ও 18 লাইভ ওয়েট, আর উনি গোস্ত
আর যদি চামড়া গোস্ত এটা ফালাই তাহলে কতটুকু হইব? 15 মন হইব, 16 15 16 মন, এর চেয়ে বেশি হইব না।
15-16 মণ। আচ্ছা যাই হোক, এর মধ্যে একটা দাম ভাই বলেছে, অনেক লোকজন কিন্তু চলে আসছে।
এটা একটা আইডিয়া হয়ে গেছে গা।
ভাই কেমন দাম চাচ্ছে? 10.5, ঠিক আছে ভাই? বলেন না একটু, ঠিক আছে?
না ভাই, হাটে বেশি দাম।
দাম উঠছে 6 লাখ, ঠিক আছে? ঠিক নাই, কোনোটাই ঠিক নাই, 10.5ও ঠিক নাই, 6ও ঠিক নাই, হয়তো বা কম বেশি করে হবে নাকি?
আরেকটু বাড়াইতে হইব। আমার দামটা তো ঠিক আছে রিপন ভাই, এটা তো বলতে হইব তাইলে।
না, আপনি তো বলতেই পারেন, ক্রেতা মানুষ বলছেন, উনিও চাইছে, ওনারও কোনো দোষ নেই, হয়তো কম বেশি করে হয়ে যাবে।
হ্যাঁ সেটাই।
এরপরে ভাই এটা কেমন কি বলছিলেন?
এটা 15 চাইছি।
এটা বেশি চাইছেন আরো?
হ্যাঁ,
এটা কি বড় একটু নাকি একই?
এটা বড়, এটা শাহিওয়াল,
কালার ভালো, শাহিওয়াল। 15, বেচা কেনা, বেচা কেনা, বেচা কেনা 12।
এটা 15, বেচাকেনি 12। হ্যাঁ, এটা বেশি আছে, হাইট বেশি আছে।
এটাও কি ওজন একই বলবেন নাকি একটু কম বেশি? বেশি আছে। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। এরপরে আমরা বিশাল সাইজের গরু দেখছি। এরপর আর একটা গরু যেটা, এটাও সাদা,
এটা উলপাড়ের সার।
উলবাড়ি সার। উলবাড়ি তো নাকি ইন্ডিয়ান সার গো?
না না, উলপাড়ি
উলবাড়ি তো আর একটু লম্বা হয়, উঁচু হয় বেশি।
আর যেটা যেটা যে পদ হয়।
হ্যাঁ, কিন্তু গরু ভালো, হাই কোয়ালিটির গরু। এটা কত চাইছেন?
এটা চাইছি 12 লাখ,
12 লাখ। বেচা কেনা
বেচাকেনি 9.5 লাখ।
9.5 লাখ। এটার ওজন কেমন?
এটা 18 মনে।
18 মণ মনে করছেন আর কি। যাই হোক দর্শক, আমরা একটা ওজনের ভাইয়ের কাছ থেকে জানতে চাই। আমি হয়তো একটা বলবো, সাধারণ মানুষ একটা বলবে, এটা চোখের মাপে কিন্তু আপনাদের দেখে শুনে নিতে হবে, এটা হচ্ছে বড় বিষয়। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেবেন? নাম্বারটা একটু বলে দেই। আজকে আলমাসের গরু ভাইয়ের কাছে আছে 01741229070। এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আছি হযরতপুর হাটে, একটু ঘুরিয়ে দেখাই। সুঠাম দেহের বিশাল আকৃতির গরুগুলো কিন্তু নিয়ে এসেছে এই হাটে। আজকে ঘুরবো, আপনাদেরকে হাটের সেরা গরুগুলো ইনশাল্লাহ দেখাবো। আসেন। বাহ, ঝুমঝুম ঝুমঝুম শব্দ করছে, বেশ জমে যাচ্ছে এই কেরানীগঞ্জের হযরতপুর হাট। যেহেতু কোরবানির আগে সুঠামদের গরুগুলো দিয়ে কিন্তু ভরপুর দেখাই যাচ্ছে, একটার চাইতে একটা সৌন্দর্যের দিক থেকে কিন্তু কম নয়, কোনোটাই কম নয়। আমাদের সালাম ভাই এর মধ্যে ফোনে মনে হয় গরু বেচা কেনা করছে। সালাম ভাই, গরু কতগুলো এনেছিলেন আজকে?
ভাই আমি তাহলে আপনার একটু পরে কথা বলি।
আচ্ছা আচ্ছা, হাটের ভেতরে দেখেন, এদিকে যদি একটু দেখি যে প্রচুর লোকজন কিন্তু আছে।
আরে
ভাই কতগুলো এনেছিলেন?
হ্যাঁ এখানে 12টা আসছিল, এখানে অন্তরে বেশি নাই ভাই।
বিক্রি হয়েছে কটা? এখনো এই জায়গায় হয় নাই।
না না না, হয় না।
12টা কি সাইজ প্রায় কাছাকাছি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রথম এটা কি একটু বড় নাকি?
না এই যে এই দুইটা একটু বড়, তারপরে এটি এই লাইনে এই 4-5টা আছে আর কি বড়।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চিন্তা ভাবনা আজকের বাজারে?
এটি চাওয়া দাম আপনার 4 লাখ 80 করে। এই যে চারটে আর এই যে দুইটা,
আচ্ছা আচ্ছা, 1 2 3 4, এই চারটা হচ্ছে 4,80,000 করে।
হ্যাঁ, আর এই যে দুইটা,
একটু ভাই একটু দেখাই, এই পাশে একটু আসেন।
এই যে দুইটা, হ্যাঁ, চাওয়া দাম 4 লাখ 80 করে।
এই দুইটা, এগুলো হচ্ছে 4 লাখ। তাহলে মাশাআল্লাহ সুঠামদের গরুগুলো 4,80,000 করে চাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে মোটামুটি দাম কেমন কি হচ্ছে?
বেচা বিক্রির দাম অন্তরে বেচার কাছাকাছি যায় নাই না।
যায় নাই? আচ্ছা, আপনার কেমন কি টার্গেট?
এখন আমার টার্গেট 4 ভাঙ্গে হলে বেচুন যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মোটামুটি ওজনের কোনো ধারণা পাবো এগুলোর?
হ্যাঁ, ওজনের ধারণা আপনার 11 মন, 10 মন, 12 মন এরকম আছে।
গড়ে 10, 11, 12-র মধ্যে আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে একটু ছোট দেখি ভাই। এই চারটার পরে তো এই যে কালো, যদি এটা এটা একটু বলি, এটা কেমন কি?
এটা 3 লাখ 60 বলে দিছি, 3 লাখ 80 চাইছিলাম, হ্যাঁ 360 বলে দিছি।
3 লাখ, হ্যাঁ এখন 60 বলে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ওই পাশ থেকে দেখাবো। দেখেন সারি সারি কিন্তু গরু আছে, বেশ বড় বড় গরু। একবারে শেষ মাথায় গিয়ে ছোটটার থেকে এই পাশে আবার একটু দেখানোর চেষ্টা করব। আজকে হাট জমে গেছে। এই যে এটা কালোটা, এটা তো ভাই শাহিওয়াল নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, সাইওয়াল।
হ্যাঁ, আচ্ছা, এটা কেমন কি দিয়ে দিয়েছেন আজকে?
এটা বলে দিছি 320, বেচা বিক্রি কম আছে।
আচ্ছা আচ্ছা, কেমন?
গরু অনেক সুন্দর দেখেন।
তিনের নিচে, তিনের নিচে।
হ্যাঁ, 3-এর নিচে হলে বেচুন যাবো। হ্যাঁ, এটা চাওয়া দাম 360, এটা 3-এর কাছাকাছি হলে বেচুন যাবো।
আচ্ছা, আর এই যে এটা, হ্যাঁ তিনের কাছাকাছি হলে বেশ,
হ্যাঁ, এই দুইটা মনে করেন একই দাম, আবার এই দুইটা আবার আর একটু বেশি।
মানে এইটা,
হ্যাঁ, এই দুইটা একটু বেশি।
এই দুটো একটু বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মোটামুটি আজকে কাস্টমার কেমন হাটে?
যেমন কিনা যেমন গরু ওইভাবে বেচা, কাস্টমার কম,
কম, খালি তো লোকজন দিয়ে ভর্তি।
খালি লোকজন দেখা যায়। কিন্তু আমরা যে গরু আনছি দেখেননি, সব একবারে কোরবানির উপযোগী সব গরুগুলা, কিন্তু কাস্টমারই তো কম।
হ্যাঁ, সব কোরবানির গরু, মানে ফকির।
বিভিন্ন জায়গায় গনে বাংলাদেশের মানে এই হযরতপুর হাটে যত মাল উঠে, কিন্তু অন্য কোনো জায়গায় এত মাল উঠে না।
হ্যাঁ হ্যাঁ, ওঠে না সারা দেশ থেকে।
সব ব্যাপারে মানে সব আড়ে থেকে টুকায় এই জায়গায় আনে, কিন্তু এই জায়গায় আমরা ওইভাবে বেচতে পারি না।
হ্যাঁ, মানে ফকির লালন জল পিপাসায় পাশে থাকতে নদী মেঘনা।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর লোকজন কিন্তু কাস্টমার নাই।
কাস্টমার কম।
হ্যাঁ, বাহ। দর্শক, হযরতপুরের পাশেই কিন্তু কালীগঙ্গা নদী। মাঝে মধ্যে যখন আমি এই ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে যাই, তখন নদীর পাড়ে গিয়ে একটু হাওয়া বাতাস খাই, মাঝে মধ্যে ডিগবাজিও দিই ক্যামেরার বাইরে। তো ঠিক আছে, সালামের নাম্বারটা বলে দেন। 01 0174 92 79 412।
0174 92 79 412।
সালাম ভাইয়ের কিন্তু সুঠামদের গরুগুলো আছে, আজকে হাট শেষেও কিন্তু ওনার থাকবে, কিছু থাকবে।
কাস্টমার যদি না হে তাহলে এই গরু আইনা বেচুম কেমনে কন? এক আড়ে বেশি করে আনি, কাস্টমার পাই না।
বাহ, তো যাই হোক, এই গরুগুলো ওনার সাথে যোগাযোগ করে আজকে যদি বিক্রি হয় হলো, না হলে কিছু থাকবে, সেটাও কিন্তু নিতে পারবেন। আমরা হাটের আরো পিছন দিকে যেতে চাই, আরো কিছু গরু কিন্তু আপনাদেরকে দেখাতে চাই। দেখেন একেবারে ভরপুর হয়ে গেছে হযরতপুর হাট, একেবারে হাই কোয়ালিটি যা বলা যায়। এই যে একেবারে মাশাআল্লাহ, তার চুজ, নাভি, কম্বল সবই কিন্তু দেখার মতো শাহিওয়াল। এই যে এগুলো তো মানে আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে যে চওড়া। ওস্তাদ, এটার চেয়ে এটা বড়। হ্যাঁ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বেচা কেনা কেমন কি হয় নাই?
বেচা কিনা অন্ত হয়ই নেই। না,
কাস্টমার আসছে তো?
কাস্টমার টুকটাক আছে।
আসছে না? এই যে এই জোড়া কি কাছাকাছি নাকি?
কাছাকাছি।
এই জোড়া এটা কেমন দাম দিয়েছিলেন?
চাইবে লাগছে 1500,
1500। 1500। বেচা কেনার কেমন টার্গেট আছে?
1300।
1300। আপনি অবশ্য খুব কাছাকাছি বলেন, আবার খুব বেশি ই করেন না। 1500 1300-র মধ্যে জোড়া হয়ে যেতে পারে। ওজনের ধারণা পাবো কেমন?
গোছের ওজন 14 মণ হইব,
হ্যাঁ, 14 মণ, 14 মণ করে।
14 মণ করে।
আচ্ছা আচ্ছা। আর এই যে প্রথম যে আমরা, ও একই, ওটাও একই না?
ওই একই একই, হ্যাঁ একই, হ্যাঁ
কিন্তু ওটা কোয়ালিটি একটু কালোর কারণে দেখতে ভালো লাগতেছিল মনে হয় বেশি, না? ওটাও একই।
ওই একই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আর
এগুলি প্রায় সেম সেম দাম।
সেম সেম এই চারটা, 1 2 3 4, এই সেম সেম মানে কেমন কি?
হ্যাঁ হ্যাঁ, এগুলি সেম সেম। ধরেন বেচা বিক্রি 600 করে। এগুলি
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 2 3 4, এগুলো মোটামুটি 600-র মধ্যে থাকবে। আর ওই যে লাস্টে যে একটা লাল এবং পাকড়া মোটামুটি ওগুলো।
পাকড়াটা দাম কম আছে, পাকড়া 300,
আচ্ছা আচ্ছা, আর লালটা 500।
লালটা 500।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি খুব ব্যস্ত, লোকজন অনেক, এর মধ্য দিয়ে আপনি একটু ই করেন, সময় নিলাম, ভালো লাগলো, আবার দেখা হবে।
সালাম আলাইকুম।
দর্শক, আছি হযরতপুর হাটে হাই ভাইয়ের এখানে। হাই ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দিই ভাই।
0171 29 40 929।
0171 29 40 929। এই হযরতপুর হাটের কিন্তু অনেক অভিজ্ঞ এবং প্রবীণ ব্যাপারী, দীর্ঘদিন থেকে ব্যবসা করেন। তো যাই হোক, আপনারা নেবেন। আর এই যে ভাই বলেছে যে এইটা একটু কমে দিবে, এই পাকড়াটা, এটা স্বাস্থ্য কম, যার কারণে একটু কমে কিন্তু আপনারা নিতে পারবেন। প্রচুর লোকজন কিন্তু আসছে আজকে হাটে, ঈদের হাট, রমরমা হাট জমে গেছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। চলে আয়। মাশাআল্লাহ, দেখেন একেবারে এই হযরতপুর হাট কিন্তু কোরবানির গরু দিয়ে ভরপুর। আমাদের আলমগীর ভাই এদিকে আছে। আসসালামু আলাইকুম ভাই, বেচা কেনা কেমন?
ওয়ালাইকুম সালাম ভাই। বেচা কেনা কম
খালি কমই হয়, কিন্তু শেষ বেলায় তো আর গরু থাকে না, সবই তো বিক্রি করে দেন।
কমই তো। হ্যাঁ, তো ভাগ্যের রানি তো কেন অর্জন দরিয়া করে বিক্রি করছে, দাম কম আজকে।
হয়। আজকে কটা বিক্রি করছেন? দাম কিরকম মনে হচ্ছে আজকে? দাম কম, কিনছেও তো কমে।
ওই দেশে বেশি কাস্টমার যায়, ও দেশে।
দেশে গ্রামে বেশি যায়, এখানে কম।
হ্যাঁ হ্যাঁ, এনে কম।
আচ্ছা, এখান থেকে যদি বলি কত দিচ্ছেন, কত বেচবেন?
এটা দাম চাইতেছি 2,60,000, একবারে বেচা বেশি 2,10,000, আর হবে না কম।
আচ্ছা, বেচা কেনা আরো আরেকটু কমে বলেন, দুই ভাঙ্গা বলেন।
না ভাই, একদম একদম 2,20,000, একদম 2,20,000, একদম হবে না,
এ ভাই, এ গরু তো 1.5 লাখই পাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা 1,60,000, 70, 80, হ্যাঁ 2,10,000, 2 লাখ একদম।
একদম 2,20,000 10, 2,10,000, 2,10,000, একদম 2,10,000, একদম হবে না, একদম।
দুই ভেঙে বলা যায় না, হবে না, কঠিন মানুষ। আচ্ছা, এটা 2,60,000, বেচা কেনা
এটা দাম 2,60,000। হ্যাঁ, বেচা কেনা একদম 2,20,000।
2,20,000, 10 করে বাড়ছে।
হ্যাঁ, এটা আরো বাড়তে।
এটা একটু কমবে, এটা ওজনে বাড়ছে কিন্তু কোয়ালিটির দিক থেকে শাহিওয়াল।
হ্যাঁ, এটাও কোয়ালিটি শাহিওয়াল, একদম 2,30,000, 30।
আচ্ছা, 2,30,000। আচ্ছা, পাশেরটা 2,30,000, 2,30,000।
পাঁচের দাও একই দাম 30।
এটা কত?
হ্যাঁ, এটা নিলে একদম 2,15,000 দাম।
1,55,000। কি কয়
2 লাখের নিচে কোনো গরু নাই আমার কাছে।
ওরে, না ঠিক আছে, আমি ভুল বলছি।
হ্যাঁ, এটা গরু একদম 2,15,000 দাম চাইলে 2,70,000, আর কম হবে না।
পিঠা গরু দুই দুই না, আর একটু কমান, আর একটু কমান ভাই, কোয়ালিটি ভালো, ই ভালো, কিন্তু ওজনে
প্রতিবেদনে কম কম হবে না, যার দাম একই রেট 15,000।
15,
হ্যাঁ,
এটা কোনটা যায়?
15। এটা
এটা দাম চাইলে 2,30,000, একদম একদম 98 দাম,
হ্যাঁ একদম, হ্যাঁ 198।
198। এটা না আর কমবে না ভাই, দাও ওই যে বললাম না, দাম চাইলে 2,30,000।
তো দুই কেন, আর একটু কমান। হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম রিপন ভাই, ভালো আছেন ভাই?
লাস্ট ওটা। জি ভাই আলহামদুলিল্লাহ।
দুইটা গরু নিয়েছি ভাই এদিকে।
এটা
আচ্ছা আচ্ছা, না হ্যাঁ, এটা
দুইটা নিয়েছি।
এই সেমি দাম, একই দাম 98।
কত? 98 না 95 বলেন ভাই।
না না হবে না।
আমরা একটু ঘুরিয়ে দেখাই ও পাশ থেকে এই গরুটা অবশ্য দেখা যায়।
বাচ্চা লাইরে ছেড়ে
উঠাও বাচ্চা না, দাঁড়ান, জনগণের সামনে আপনাকে বলতে হবে যে উঠাও বাচ্চা লাইরে সাইরে। এটাও 1,98,000, এটাও ভাই বলছে 1,98,000। এবার
ফোন করলে কম হবে না, যদি কেউ দরকার হয় তাহলে ফোন দিয়ে ওই দামই, কম হবে না।
ফোন, হ্যাঁ আচ্ছা ফোন বলেন, নাম্বার বলেন।
01716924044।
01716924044। ওই উঠাও।
ওঠাও আচ্ছা লাইরে ছেড়ে।
মাশাআল্লাহ, সুঠামদের গরু দিয়ে ভরপুর আমাদের আবুল ভাইয়ের গরু কটা আনছেন?
গরু আনছি ভাই যে 11টা, একটা গরু বেচছি ভাই।
বিক্রি করছেন কটা? একটা। আরে মোটামুটি ভালো লাভই তো হয়েছে নাকি?
না, কাস্টমার কমে বেচকা, খুব বেশি তো বললে কেউ দাম তো বলে না।
কাস্টমার কেমন? গরুর দাম তো অনেক বেশি বলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
বাহ, ঘুরছেন, হাট দেখছেন, গরু দেখছেন, বেচা কেনাও দেখছেন, কেমন মনে হচ্ছে আজকে বাজার?
আজকের বাজার গরুটা মোটামুটি তেমন গরুও বড় নাই, কাস্টমারও কম।
হ্যাঁ আচ্ছা, আপনি তো একটু আগে আগে গরু নেন, আমরা দেখেছি এর আগে যারা নিয়মিত ভিডিও দেখেছেন বিগত বছরগুলোতে বড় মাঝারি।
হ্যাঁ, ছেলে মেয়ে কেউ দুজনের পরীক্ষা, ছেলের কালকে থেকে পরীক্ষা, মেয়েরও।
আপনার ছেলে মেয়ে কই? তো আপনার ভিডিও দেখার পরে কি করবে?
আমার বাইকনাকে নিয়ে আসছি, আমার ছোট বোনের ছেলেকে নিয়ে আসছি, মামা বাইক না মিললা আইসা বললাম একটা গরু এক দাম হয়েছে 5 লাখ টাকা বলছি।
পছন্দ হয়েছে গরু? আচ্ছা, দিচ্ছে না।
না
আচ্ছা, শেষে হয়তো দিবে নাকি?
জানি না, আসি ঘন্টা দুয়েক।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। দেখা যাক আবুল ভাইয়ের গরুগুলো হয় কিনা। আবুল ভাই এখান থেকে একটু আসি, এটা কত দিবেন বলেন?
হ্যাঁ ভাই, এটা ভাই 3.5 লাখ,
3.5 লাখ। কমিয়ে বলেন একটু,
3 লাখ 20,
আরে আরে কমা, তিনের নিচে বলেন।
আরো একটু কমান।
10, যার 90 দাম একবারে।
আরে তিনের নিচে বলেন। বা 2.90, এই তো খুশি হই একটু, বলতে শুনতেও ভালো লাগে।
90 90 290 একবারে।
2.90।
হ্যাঁ, এটা 80, 280,
আচ্ছা, এরপরে পাশেরটা 2.80 না, আরো কমবে, 2.80।
280, ওই 280, 280, 280, হ্যাঁ 280, হ্যাঁ একই একই।
আচ্ছা ঠিক আছে, 2.80। এরপরে 2.80, 2.80, 2.80, এটাও একই, 2.80, 2.80। আর এরপরে ওই যে কালো
ওইটা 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 450 দাম চাই, 420 করে দিচ্ছি,
420, এটা বাটি
এটা বাটি ক্রস।
একদম 350 করে দিচ্ছি, একদম 350, একদম 350।
ক্রস 350। আজকে কি দরদাম হয়েছে মোটামুটি?
হ্যাঁ দাম বলতেছে 320-30 কয় একদমই।
20-30 কয়।
সাইফুলের কত কইছে?
সাইফ হইলে কয় 20, সাইফ হইলে
হ্যাঁ
সাইফুলে 20।
কয় 20,
আচ্ছা, কুমিল্লার সেই ভাইরাল ব্যাপারী
1 লাখ 20,
3 লাখ 20, 3 লাখ 20।
সাইফুল ভাই 3,20,000। তো মোটামুটি এই তো গরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে আবুল ভাই, আমরা একটু ঘুরি ব্রাদার,
এই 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 ওকে ওকে ওকে।
হ্যাঁ শিওর, হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঘুরি হাট ঘুরি, একটু জনগণকে একটু দেখায় যে আজকে কেমন সুঠামদের গরু আসছে। এদিকেও তো দেখি যে সুন্দর সুন্দর বলদ গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে মাশাআল্লাহ সাদা একটা খুব সুন্দর ভাইয়ের গরু নাকি ভাই?
ও ভিডিও মিডিও করে না।
আমার ভাই বলছে যে ভিডিও মিডিও করে না, একটু অন্যরকম গরুগুলো দেখছি। এগুলো উলবাড়ি জাতে, উলবাড়ি সিব্বি বলে। এই যে না এটা, হ্যাঁ এটা উলবাড়ি সিব্বি, এটা উলবাড়ি সিব্বি। কোন এলাকা থেকে নিয়ে আসছিলেন আপনারা?
কই তালাম না।
ও আপনারাও দেখতেছেন?
ও আমরা দেখতেছি যে।
ও আচ্ছা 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 আচ্ছা। তো লোকজন এসে দেখতেছে। যাই হোক, আমরা একটু ঘুরিয়ে দেখা যায়, পাশে কিন্তু বলদ গরু আছে, আপনাদেরকে একটু দেখাই যে হাটে সাধারণত বলদ বা অন্যান্য গরুগুলো কম ওঠে। এই যে দুটো বলদ দেখছি, এবং আরও যদি একটু ওইদিকে ঘুরিয়ে দেখায় যে দেখেন প্রচুর লোকজন কিন্তু আছে, বিশেষ করে গরুর চাইতে কিন্তু মানুষ বেশি বলা যায়। সবাই দেখতে আসছে। আর কোরবানির বাজার মানে একজন কিনবে 10 জন আসবে, এটাই স্বাভাবিক। আমরা আছি হযরতপুর হাটে। আপনারা যারা বলদ থেকে শুরু করে বিভিন্ন গরুগুলো নিতে চান তারা চলে আসবেন, এসে দেখে শুনে নেবেন। এই ভিডিও এখানেই শেষ করি। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ আবারও কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।